মুরগির পা খেলে কি হয়?
জয়েন্টের ব্যথা ভালো হয়।
ঠান্ডা পানি খাওয়ার পর চা খেলে কি হয়?
দাঁতে পোকা হতে পারে।
খাবারের পর লবণ খেলে কি হয়?
মুখের দুর্গন্ধ দূর হয়।
কালো জাম খেলে কি উপকার হয়?
কখনো সুগার হবে না।
পেঁপে পাতার রস খেলে কি উপকার হয়?
শরীরে রক্ত বাড়ে।
আসমানি কিতাবগুলো কার পক্ষ থেকে নাজিল হয়েছে?
আল্লাহ তাআলার পক্ষ থেকে।
মোট আসমানি কিতাব কয়টি নাজিল হয়েছিল?
চারটি প্রধান কিতাব।
সর্বশেষ সম্পূর্ণ কিতাব কোনটি?
আল কোরআন।
কোরআন কারিম কত বছরে সম্পূর্ণ নাজিল হয়?
তেইশ বছরে।
হজরত মুসা আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল?
তাওরাত।
হজরত দাউদ আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল?
জাবুর।
হজরত ঈসা আলাইহিস সালামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল?
ইনজিল।
হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোন কিতাব নাজিল হয়েছিল?
আল কোরআন।
আল কোরআনের সুরক্ষিত স্থান কোথায়?
লাউহে মাহফুজ।
সবচেয়ে মারাত্মক গুনাহ কি?
শিরিক।
রমজানের রোজা ফরজ হয় কবে?
দ্বিতীয় হিজরিতে।
ইসলামের প্রথম মুয়াজ্জিন কে ছিল?
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আল্লাহর ইচ্ছায় যে কোনো রূপ ধারণ করতে পারেন কে?
ফেরেশতাগণ।
ধনিয়া পাতার রস খেলে কি উপকার হয়?
কিডনির ময়লা দূর করে।
পাথর কুচি পাতার রস খেলে কি উপকার হয়?
পেটের যে কোনো সমস্যা সমাধান করে।
তুলসী পাতার রস খেলে কি উপকার হয়?
সর্দি কাশি ভালো হয়।
বরই পাতার রস খেলে কি উপকার হয়?
চুলকানি ভালো হয়।
ফজলে পাতার রস খেলে কি উপকার হয়?
রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে।
নিম পাতার রস খেলে কি হয়?
রক্ত পরিষ্কার হয়।
নিম পাতার রস খেলে কি উপকার হয়?
রক্ত পরিষ্কার করে।
তুলসী পাতার রস খেলে কি উপকার হয়?
জ্বর সর্দি কাশি ভালো হয়।
অর্জুন পাতার রস খেলে কি হয়?
হার্ট শক্তিশালী করে।
হর্তকি পাতার রস খেলে কি হয়?
কোষ্ঠকাঠিন্য ভালো হয়।
পেয়ারা পাতার রস খেলে কি উপকার হয়?
ব্রেনের পাওয়ার বাড়ে।
চা দিয়ে চা খেলে কি উপকার হয়?
কখনো গ্যাস হবে না।
খালি পেটে ডিম খেলে কি উপকার হয়?
হার্ট অ্যাটাক হবে না।
কমলা লেবু খেলে কি হয়?
ঘা দ্রুত ভালো হয়।
কালো জাম খেলে কি উপকার হয়?
ডায়াবেটিক্স হবে না।
মুগ ডাল খেলে কি উপকার হয়?
খাবার দ্রুত হজম হয়।